যথাগ্নে দাহিকা শক্তি রামকৃষ্ণে সমাজ্ঞয়া সর্ববেদ্বা স্বরূপং তাং সারদাং প্রণমাম্যহম। শতরূপে সারদা বই থেকে পাঠ বিষয় শ্রীমা মণীষিবৃন্দের দৃষ্টিতে পরবর্তী অংশ। বিংশ শতাব্দীর সপ্তম দশকে শ্রীমা সম্পর্কে পূর্বে বিভিন্ন পত্রপত্রিকায় প্রকাশিত নানা গুণীজনের রচনায় একটি প্রয়োজনীয় সংকলন গ্রন্থের প্রকাশ করেছেন নন্দ মুখোপাধ্যায়। গ্রন্থটির ভূমিকাতে সংকলক বর্তমান যুগের পরিপ্রেক্ষিতে শ্রী রামকৃষ্ণ শ্রীমায়ের পারস্পরিক শ্রদ্ধা ও সম্প্রীতিপূর্ণ দাম্পত্য জীবনের তাৎপর্য সংকলিত রচনাসমূহের আলোকেই বিচার করার চেষ্টা করেছেন এবং সর্বশেষে এই অভিমত ব্যক্ত করেছেন যে সমাজের সত্যিকারের সমৃদ্ধ নারী পুরুষের সুষ্ঠু সমন্বিত সম্পর্কের উপরই নির্ভরশীল, কারণ নারী পুরুষ পরম ব্রহ্ম বা সত্যেরই দুই বিভিন্ন প্রকাশ।